বক্তা এটা আনছো, সেটা আর কোনো অভিযোগ নেই, খুব সুন্দর আলোচনা করছি। কিন্তু আমার কথা হইলো, সুদের উপরে একটানা বয়ান করের করের করের, যা করছে করার এক পর্যায়ে মনে রাখবেন ভাইরা, ভাইরা মানে কি সমস্ত বাইরে তো বোঝায়, কিন্তু এই বক্তা যখনই মনে রাখবেন ভাইরা কয়, প্রত্যেকবার আঙ্গুলি হাত দিকে দেখায়, এটার কারণটা কি?
এটার কারণ আমরা শিখিয়ে দিছি, আমরা কই দিছি।
আমি খান যে
ঠিক দিছিস বলতে কি কইছিস?
কইছি আমরা সুদ খান, আমার মুই আঙ্গুল তুলবে লাগেছি।
হ্যাঁ একদম, এই তো এখনই তো মেন ঘটনা তাইলে পাশ হয়ে গেছে। আমি মনে মনে যেটা লজ্জা করছে এটা বাতিজার কোচ আল্লাহ ছাড়া এটা কেউ করতো না। আর কত এলাকার তো সুদ খাই, ঠিক আছে, টাইম আনলাম, তোরা আর ব্যক্তিগতভাবে বুঝাবি, কিন্তু এই বক্তা ইয়ে কেন আমার এখানে আঙ্গুল দিদি আমারে বারবার?
আর আমি আমার সুদ করে আমার গলা গায়ে তো হ্যাঁ হেরে টিয়া দিয়েছে, হেদায়েতের কথা কব না।
হেদায়েতের কথা কক, আমার দুঃখ নাই।
তাহলে তো আমার জলে।
ভাইয়েরা মানে হচ্ছে পুরা ভাই, এখানে যতগুলো আছে সবাই পুরাই কেন আঙ্গুলি আমার দিকে দেখায়? মনে রাখবেন ভাইরা কয়।
ইয়ার ওরা আমরা রাগ করে তো।
কি করবেন?
হ্যাঁ, কি করবো বলতে সামনের বাড়ি যেন ওয়াজ ভাই বক্তার স্কুল দিব, স্কুল দিব, এবার দেখবো হে আঙ্গুলি এনে করে কইতে পারে, মনে রাখবেন ভাইরা।
কি করবেন? খাবেন সুদ সুদ করে জায়গা কোনো নয়।
আয় চলিয়ে।
বিদেশ যাবে সময় তো 10,000 টাকা আসলে লেগেছে চালার বুঝাই।